আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আলোচ্য বিষয় হচ্ছে এইচএসসি উচ্চতর গণিতের ক্যালকুলাস নিয়ে। আজকে ক্যালকুলাসের যে অধ্যায়টি নেব তা হচ্ছে 9.3, এক্সের সাপেক্ষে আমরা কিভাবে অন্তরজ নির্ণয় করবো তা আমি আজকে তোমাদের সামনে ভিডিও ক্লাসের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তোমরা যদি ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ইনশাআল্লাহ তোমাদের অনেক উপকার হবে। আর সেই সাথে তোমাদের যদি সূত্রগুলো জানা থাকে ভালো, আর যদি জানা না থাকে তার আগে সূত্রগুলো একটু ক্লিয়ার করে নেবে, দেখবে খুব অনায়াসে খুব সহজভাবে তোমার এই গণিতের সলিউশনটা বুঝতে সুবিধা হবে আর কি। তো চলুন সময় নষ্ট না করে আজকে আমি তোমাদের সামনে যে প্রশ্নটা আর কি সলিউশন করে দেখাতে যাচ্ছি তা কিন্তু আমি বোর্ডে লিখে রাখছি। খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, মনোযোগ সহকারে দেখার জন্য চেষ্টা করবে। তো চলুন সময় নষ্ট না করে আমরা সলিউশন করি। প্রথমে এখানে দেওয়া আছে ln root 1 minus cos x by 1 plus cos x, খুবই গুরুত্বপূর্ণ কিন্তু। তার প্রথমে আমরা ধরে নেব, ধরে y ln root 1 minus cos x by 1 plus cos x বা y। এখানে আমরা ত্রিকোণমিতির কিছু সূত্র প্রয়োগ করব। 1 মাইনাস cos x তার পরিবর্তে আমরা লিখতে পারবো 2 sin square x by 2, 2 sin square x by 2, আর এখানে হবে 2 cos square x by 2 ln 2 2 কাটা, sin square by cos square সমান লেখা যায় tan square x by 2। এখন আমরা জানি যে রুট আর স্কয়ার কাটা যায়, তাহলে এখানে থাকবে tan x by 2, tan x by 2। এখন আমরা লনের সাপেক্ষে tan x by 2 কে আমরা x মনে করব। তাহলে x যদি মনে করি তাহলে অতএব লেখা যায়, উভয় পাশে আমরা অন্তরীকরণ করি dy dx ddx ln tan x by 2, একটু ডান পাশে চলে যাচ্ছি, বা dy dx। এখানে আমরা যদি লনের সাপেক্ষে যদি আমরা হিসাব করি তাহলে এখানে হবে এইটাকে আমরা x মনে করব, ddx ln x সূত্রটা কি 1 বাই x, তাহলে 1 বাই x বলতে আমরা এখানে লিখব 1 by tan x by 2, তাহলে 1 by Tan x by two. এই গেল লনের সাপেক্ষে। এরপরে আমরা লিখব ট্যানের সাপেক্ষে। আমি এখানে দিয়ে দিচ্ছি ddx tan x by two, one by tan সমান লেখা যায় cot x by two, R ddx tan x আমরা সূত্র হিসাবে জানি sec square x, ddx tan x sec square x। তাহলে এখানে হবে sec square x by two গেল ট্যানের সাপেক্ষে। এখন এক্স বাই যে টু আছে, x by two, x by two এর অন্তরীকরণ হবে হাফ, হাফ। এখানে এক্স থেকে ওয়ান আসে। এখন আমরা এখানে কি লিখতে পারি? কটকে লেখা যায় cos x by two by sin x by two into sec হচ্ছে one by cos square x by two into half। এখন এই cos আর এখানে আছে cos square কাটাছাড়া করলে এখানে আমরা পাবো one by two sin x by two cos x by two। এখন টু সাইন এ cos এর সমান সমান লেখা যায় সাইন টু এ, অর্থাৎ sin x, যেহেতু টু আর নিচে টু কাটা যায়। এখন ওয়ান বাই সাইন এক্স মানে কি? ওয়ান বাই সাইন এক্স লেখা যাচ্ছে cosec x, COSEC cosec x। এইটা ছিল আমাদের পাঁচের 13 নম্বর প্রশ্নের উত্তর। খুবই সহজ, মনোযোগ সহকারে তোমরা যদি তাকাও, শুরু থেকে যদি শেষ পর্যন্ত যদি দেখার জন্য চেষ্টা করে, ইনশাআল্লাহ তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। আমি আবারও বলছি, ln root one minus cos x by one plus cos x এর সমান আমরা ওয়াই ধরে নিলাম। তো ln one minus cos x এর একটা সূত্র আছে two sine square x by two, আর কসের ক্ষেত্রে two cos square x by two লিখলাম। লেখার পরে টু আর টু কাটা যায়, sine square x by two cos square x by two লেখা যায় tan square x by two। যেহেতু আমরা জানি রুট এবং স্কোয়ার কাটা যায়, তাহলে এখানে পাচ্ছি ln tan x by two। এখন আমরা অন্তরীকরণ করব উভয় পাশে। তাহলে ddx ln tan x by two, অর্থাৎ লন এক্স, এটাকে আমরা এক্স মনে করব। যদি এক্স মনে করি তাহলে ddx ln x one by x, অর্থাৎ ওয়ান বাই ট্যান এক্স, এই যেখানে লিখেছি। এরপরে সেকেন্ড স্টেপ হচ্ছে লন বাদে, লন ছাড়া, তাহলে এইটুকু যদি আমরা আবার অন্তরীকরণ করি ddx tan x দেখা যাবে sec square x by two। এই হচ্ছে ট্যানের সাপেক্ষে। এখন ট্যান বাদে, ট্যান বাদ দিলে এখানে কি থাকে? এক্স বাই টু, তার অন্তরীকরণ কত হবে? হাফ হবে।
এখন আমরা লিখবো 1 by tan cot x by 2 ddx tan sec square x by 2 half আছে। এখন sec square থেকে লেখা যায় 1 বাই cos square, আর কটকে লেখা যায় cos by sin। cos দ্বারা এখানে cos স্কয়ারকে যদি কাটি তাহলে একটা cos থাকে আর এটা চলে যায়। তাহলে এখন লিখতে পারি 1 by 2 sin x by 2 cos x by 2, অর্থাৎ সূত্রটা আছে sin 2a, সূত্রে 2 আর এর নিচে 2 কাটা যায়, থাকে শুধু sin x। 1 by sin x এর পরিবর্তে লেখা যায় cosec x। এই হচ্ছে আমাদের 5-এর 13 নং প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমার এই ভিডিও ক্লাসটি তোমাদের কেমন লেগেছে তা অবশ্যই জানার জন্য কমেন্টস করে জানিয়ে দেবে। আর যেহেতু তোমরা যদি কমেন্টস না করো বা লাইক যদি না করো তাহলে কিন্তু পরবর্তীতে নতুন করে ভিডিও করার উৎসাহটা কমে যায়। আর যদি লাইক করো, কমেন্টস করো, তাহলে নতুন নতুন ভিডিও করার আগ্রহটা বাড়ে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।